দেখি একটু উঠেন। তাহলে প্রথমে ব্যায়াম কোনটা দেখালাম? এই বালিশটা পেট বরাবর দিবে, হ্যাঁ, দেন পেট উঠান, এটা বরাবর, হ্যাঁ। দিয়ে একদম বালিশের উপর আরেকটু আরেকটু একটু একটু, দেন। এই বালিশের উপর একদম এরকম পেট পেট রেখে জোকের মতো নরম হয়ে আধা ঘন্টা শুয়ে থাকবে। সকালে একবার, রাত্রে একবার, প্রত্যেকবার 20 মিনিট করে। হ্যাঁ, এইটা একটা ব্যায়াম।
জি।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা হচ্ছে এখানে হাত দেন, এখানে হাত দেন, আর একটু নিচে দেন। শোন, নরম হয়ে শুতে হইব। হ্যাঁ, শুইবার হবে প্রথমে কলাটা তুলেন, আরো তুলেন, হ্যাঁ, আস্তে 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 ঠেলি এই অংশটা তুলেন, আস্তে এই অংশটা ধরেনি, কোমরে ধরেনি,
তোমার
ধরে।
ধরে ধরে রাখতে হবো তো, ধরে রাখতে হবো। যেখানে আসলে কোমরে ধরে ওই পজিশনে এসে এভাবে ধরে রাখতে হবে, ধরে গুনতে হবে 1 2 3 4 5, 5 সেকেন্ড হয়েছে না? এবার ছাড়ি দিব।
জি।
হুম হুম। রুগীটার সমস্যা হয়েছিল কি, কদিন আগে গাছে তো হয়ে গেছিল কেন?
জি না, গাছ তো পড়ে না, মানে ও মানে কাজ করছিল, পড়ে না কাজ করে।
তো হিসলা গায়ে হয়ে গেছিল।
না, হঠাৎ করে টান পাইছে।
আচ্ছা, হঠাৎ করে টান খাইছে। হ্যাঁ, আবার 1 2 3 4 5, সোজা দুইবার হয়েছে ব্যায়াম কেন? হ্যাঁ, আবার আর উড়ান জানা কেন?
না।
হ্যাঁ, 1 2 3 4 5, নামান। এভাবে সকালে 10 বার, রাত্রে 10 বার ব্যায়াম করবো। অন্ত হবে 3 বার করছে কেন?
জি।
প্রত্যেকবার মাথা উঠায় 5 সেকেন্ড ধরি ছাড়ি দিব। এভাবে সকালে 10 বার, রাত্রে 10 বার। এবার উত্তর।
কোন ভাষা
এখানে হাত দেন, হ্যাঁ, মাজা তোলা দেন, মাজা তোলা, হ্যাঁ, কত দূর উঠেন, এক দূর ধরে রাখেন, ধরে রাখেন। 1 2 3 4 5, নামান। আবার উঠান, পা দুইটা সমান সমান রাখতে হবে। হ্যাঁ, আবার উঠান, কত দূর পর্যন্ত উঠেন? 1 2 3 4 5, নামান। এটা করতে হবে সকালে 10 বার, রাত্রে 10 বার, ঠিক আছে?
জি।
আর একটা ব্যায়াম আছে, এটা আরো কিছুদিন পরে একটু দেখাই দিই। উঠতন উঠতন, আবার উঠতে। দুইটা ব্যায়াম হলো, তিনটা ব্যায়াম হলো কেন?
জি।
বালিশ চাপা দিয়ে গিয়া, মাথা উঠে গিয়া, হাত এনে দেন নিচে, এরপর হচ্ছে ঠ্যাং এনে উঠে দেন পারবেন না, এনে উঠে দেন পারবেন না। হ্যাঁ হ্যাঁ, বাস করে না। হ্যাঁ হ্যাঁ, এবার কল্লা উঠেন, কল্লা উঠেন, হ্যাঁ উঠেন, উঠে দূরে রাখেন। 1 2 3 4 5, নামান। আবার পা বাজে, বাজে গেলে ইন্দুন উঠবো, ইন্দুন, হ্যাঁ হ্যাঁ, মাথা উঠবো। 1 2 3 4 5, নামান। এটা সকালে 10 বার, বিকালে 10 বার করবো, ঠিক আছে?
জি।
এই ব্যায়ামগুলো যদি করে 1-1.5 মাসের মধ্যে উনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে।